ভাই, এটা কি মডেলের দোলনা নিয়ে আসছেন?
এটা হচ্ছে পাখির বাসার উপরে আপনার বেনি ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
পাখির বাসাটা আগের একটা পুরাতন ডিজাইন, ওল্ড মডেল, সেটাকে আমরা একটু মডিফাই করে সামনে একটা বেনি করে দিয়েছি।
হুম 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 ওকে, খুবই চমৎকার।
ডিজাইনটা খুবই সুন্দর। এটা একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, বাংলাদেশে আর কেউ আপনাকে এই ধরনের দোলনা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কফি কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার।
ভাইয়াদের ক্রাশ।
এখন কিন্তু বাসার মধ্যে সবাই ফার্নিচারগুলো পছন্দ করে চকলেট কালারের মধ্যে, তো এই কালারটা হচ্ছে চকলেট কালার, আপনার ফার্নিচারের সাথে একেবারে মিলে যাবে।
ওকে, হুম হুম হুম। আচ্ছা ভাই, এই যে ফ্রেমগুলো আপনারা করছেন, এই দোলনাটা যেটার উপরে স্ট্যান্ড করে রাখা আছে, এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এটা একেবারে ফুল মেটাল বডি, মেটালের উপরে আপনার এই যে ফাইবার দিয়ে কাজ করা, পেছনে যে স্ট্যান্ডটা আছে এটাও ফুল মেটাল।
ওকে, হুম, ওকে। আচ্ছা, আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো দর্শকরা?
আমরা 3 বছরের রিপ্লেসমেন্ট দিব, 5 বছরের সার্ভিস দিব। এর মধ্যে যদি কিছু হয়, 3 বছরের মধ্যে কিছু হলে নতুন দোলনা পাবেন, 5 বছরের মধ্যে কিছু হলে দোলনা আপনাকে আবার ফ্রিতে আমরা রিপেয়ার করে দিব।
ওরে ভাই, একেবারে শীতল পাটি নাকি?
শীতল পাটি একেবারে মানে হাতে বোনা, হাতে কাজ করা, আমাদের দক্ষ কারিগর দ্বারা একেবারে কাজ করা হয়েছে এটার উপরে। এটা কাপল দোলনা, দুইজন একসাথে ঝুলবেন, ভাই ভাবি একসাথে ঝুলবেন।
ওকে, ভাই ভাবি একসাথে।
ওই যে একটা কথা আছে না, মামা মামি দোলে শানপুকুরের পাড়ে।
ওকে, একটু বসেন তো দেখি। আচ্ছা, তাই নাকি? হুম হুম হুম।
আপনারা হচ্ছে এটা নিয়ে বাসার ছাদে দুলতে পারবেন দুজন একসাথে,
ওকে, চমৎকার কিন্তু দেখেন, এটা কিন্তু ডাবল কিন্তু হবে। ভাই, স্বর্ণের নাকি?
স্বর্ণেরই বলতে পারেন।
24 ক্যারেট না 22 ক্যারেট?
এটা 24,
আরে চমৎকার, এবার গ্লেজটা দেখেন, জাস্ট আয়নার মতো, মানে আমাকেই কিন্তু দেখেন, মানে আমাকেই কিন্তু দেখা যাচ্ছে কতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে হবে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আপনার ফেস দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই দেখতেছি একেবারে দোলনার মেলায় নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, দোলনার মেলায় নিয়ে চলে আসলাম আজকে আপনাদেরকে।
মানে এত চমৎকার সব দোলনা।
জি,
ওরে বাপরে বাপ, ভাই এটা কি মডেলের দোলনা নিয়ে আসছেন?
এটা হচ্ছে পাখির বাসার উপরে আপনার বেনি ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
পাখির বাসাটা আগের একটা পুরাতন ডিজাইন, ওল্ড মডেল, সেটাকে আমরা একটু মডিফাই করে সামনে একটা বেনি করে দিয়েছি।
হুম হুম হুম।
ডিজাইনটা খুবই সুন্দর।
ওকে, খুবই চমৎকার।
এটা একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, বাংলাদেশে আর কেউ আপনাকে এই ধরনের দোলনা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ব্যাক সাইডটা কেমন?
ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর করে, মানে একদমই কিপটামি আমরা করি নাই, যত পরিমাণ সম্ভব ফাইবার দিয়ে আমরা একেবারে বুনে দিয়েছি।
ও, একেবারে ফাইবারের। ওকে দেখেন, মানে একেবারে সম্পূর্ণ কিন্তু হাতে বোনা, তাই তো?
জি, একেবারে হাতে বোনা।
ওকে, চমৎকার কিন্তু দোলনা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ওরে বাপরে বাপ, এই দেখি কফি কালার, ভাইয়াদের ক্রাশ।
এটা কফি কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এখন কিন্তু বাসার মধ্যে সবাই ফার্নিচারগুলো পছন্দ করে চকলেট কালারের মধ্যে, তো এই কালারটা হচ্ছে চকলেট কালার, আপনার ফার্নিচারের সাথে একেবারে মিলে যাবে।
ওকে, হুম হুম হুম। আচ্ছা ভাই, এই যে ফ্রেমগুলো আপনারা করছেন, এই দোলনাটা যেটার উপরে স্ট্যান্ড করে রাখা আছে, এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এটা একেবারে ফুল মেটাল বডি, মেটালের উপরে আপনার এই যে ফাইবার দিয়ে কাজ করা, পেছনে যে স্ট্যান্ডটা আছে এটাও ফুল মেটাল।
ওকে, হুম, ওকে, এবং নিচে যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে
সেম সেম, পুরোটা একেবারে মেটাল, একেবারে ভারী একটা মেটাল দিয়ে এটা কাজ করা, 180 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
ওকে, এই যে সামনে যে বেনিগুলো করা হয়েছে এগুলো কিসের মধ্যে করা ভাইয়া?
এটার নিচে আপনার এই ফ্রেমটা হচ্ছে আপনার মেটালের, লোহার MS pipe দিয়ে করা।
ওকে
MS পাইপের উপরে আপনার এই বেনি ডিজাইনটা করা হয়েছে একেবারে ফাইবার দিয়ে।
ওকে, এই যে ভিতরে দেখতেছি আবার নরম হবে তো কুশনটা?
কুশনটা ভাই বসে দেখেন, একেবারে একেবারে তুল তুলে।
ওরে ভাই একটু বসেন তো দেখি আপনি। ও চমৎকার, মানে নরম।
হ্যাঁ, এটা সাথে বসার সঙ্গে সঙ্গে একেবারে আপনি নিচে ডেবে যাবেন, আবার ওঠার সঙ্গে সঙ্গে দেখেন এটা আবার ফুলে উঠছে।
ওয়াও। আচ্ছা মানে চমৎকার কিন্তু দেখেন, মানে ফাইবারের।
হ্যাঁ, ফাইবারের তুলা দেওয়া হয়েছে, রোদ বৃষ্টিতে ভিজলে কিচ্ছুই হবে না।
আচ্ছা, আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো দর্শকরা?
আমরা 3 বছরের রিপ্লেসমেন্ট দিব, 5 বছরের সার্ভিস দিব। এর মধ্যে যদি কিছু হয়, 3 বছরের মধ্যে কিছু হলে নতুন দোলনা পাবেন, 5 বছরের মধ্যে কিছু হলে দোলনা আপনাকে আবার ফ্রিতে আমরা রিপেয়ার করে দিব।
ওকে, এই যে চমৎকার যে বাবুই পাখির বাসা, এটার দাম কত রাখছেন বেনি মডেলের?
এটার দাম হচ্ছে আপনার 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এটা।
জি,
আর হোয়াইটের মধ্যে যেটার মধ্যে বসা ছিলেন।
এটাও সেম মডেল সেম ডিজাইন, এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
ওকে, ওরে বাপরে বাপ, বাসন্তী কালার দেখেন, মানে সামনে কিন্তু বসন্ত আর কিন্তু চলে আসছে বাসন্তী কালার।
হ্যাঁ, এই কালারটাও আপনি কোনো জায়গায় পাবেন না কাস্টমার, একমাত্র আমাদের কাছে ছাড়া।
ভাই এত এত কালার, এত এত ডিজাইন, এত এত মডেল।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার দাম হচ্ছে মাত্র 14,500 টাকা।
অনলি 14,000।
500।
ওরে ভাই, একেবারে শীতল পাটি নাকি?
শীতল পাটি, একেবারে মানে হাতে বোনা, হাতে কাজ করা, আমাদের দক্ষ কারিগর দ্বারা একেবারে কাজ করা হয়েছে এটার উপরে। এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলের এই ডিজাইনের কিন্তু দোলনাটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা আপনাদের কিন্তু ভালো লাগে। ওরে ভাই, এ দেখি মানে কাপল।
এটা কাপল দোলনা, দুইজন একসাথে ঝুলবেন, ভাই ভাবি একসাথে ঝুলবেন।
ওকে, ভাই ভাবি একসাথে।
ওই যে একটা কথা আছে না, মামা মামি দোলে শানপুকুরের পাড়ে।
ওকে, একটু বসেন তো দেখি। আচ্ছা তাই নাকি? হুম হুম হুম।
আপনারা হচ্ছে এটা নিয়ে বাসার ছাদে দুলতে পারবেন দুজন একসাথে।
ওকে, চমৎকার কিন্তু দেখেন, এটা কিন্তু ডাবল কিন্তু হবে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। পাটাতনটা কিন্তু একেবারে দেখেন সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও কি মেটাল?
পুরোটাই মেটাল, মেটালের উপরে একেবারে হিট পেন্ট করা, কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
ওকে ওকে, যারা ডাবলটা নিবে এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে মাত্র 21,500 টাকা।
অনলি 21,000 টাকা, 21,500।
জি, 500।
ভাই স্বর্ণের নাকি?
স্বর্ণেরই বলতে পারেন।
24 ক্যারেট না 22 ক্যারেট?
এটা 24,
আরে চমৎকার, এবার গ্লেজটা দেখেন জাস্ট আয়নার মতো, মানে আমাকেই কিন্তু দেখেন, মানে আমাকেই কিন্তু দেখা যাচ্ছে কতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে হবে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
আপনার ফেস দেখতে পারবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এই প্রিমিয়াম কোয়ালিটি দোলনার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা কুশন পেয়ে যাবেন, ভেলভেট কাপড়ের কুশন দেওয়া হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, জিয়াউদ্দিন ভাই আছেন আমাদের সাথে, কলিজার ভাই ব্রাদার যারা লাইভটা দেখছেন কি কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। আরে বাপরে ভাই, কি ফাইবারের মধ্যে ডাবল?
এটা ফাইবারের মধ্যে ডাবল দোলনা।
ওকে, একটু বসেন তো দেখি।
এটার দাম পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা, মাত্র 24,000 টাকা ডাবল দোলনা।
মাত্র, ওকে, মাত্র 24,000 টাকায় কিন্তু ডাবল এই দোলনা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওয়াও, চমৎকার কিন্তু এই পাশে।
আর এটা নিলে কাস্টমাররা একেবারে লাভবান হবে, কারণ এটা সিঙ্গেল, যেটা সিঙ্গেল আছে এটা হচ্ছে 14,500 টাকা, সেখানে আপনি ডাবলটা পেয়ে যাচ্ছেন 24,000 টাকায়, মানে একেবারে আপনি একেবারে লাভ।
ওকে ওকে, লাভে লাভ। ওয়াও, চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে চমৎকার, দেখেন একেবারে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, পিঙ্ক কালার।
এটা পিঙ্ক কালার, আপুদের ফেভারিট পিঙ্ক কালার। জি, জাতির ক্রাশ।
ওকে, চমৎকার। এটার প্রাইস কেমন রাখছেন?
এটা পড়বে 14,500 টাকা।
ওকে, ওরে ভাই, এইটা কি মডেল?
এটা হচ্ছে কফি কালার, মোটা পাইপ। এটা হচ্ছে সবার পছন্দের দোলনা, আপনার পাখির বাসার পরে এটার ডিমান্ড সব থেকে বেশি।
ওকে, এর প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পড়বে 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। ওকে,
আর এটা হচ্ছে চমৎকার একটা কালার,
তো ভাই এগুলোর মধ্যে ওজন কেমন নিবে?
এটাতে ওজন নিতে পারবে 180 কেজি পর্যন্ত।
180 কেজি।
জি, 180 কেজি।
আপনি কি দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো না কেন, এই আসেন তো ভাই, আসেন।
কি কোন, আপনার ওজন কত কেজি?
আমার ওজন হচ্ছে 60 কেজি।
আচ্ছা, আপনার ওজন 60 কেজি, তাহলে আরেকজন কি?
আর একজন আসেন, আরেকজন 80 কেজির আসেন।
আরে এই আস্তে আস্তে গেল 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 গেল।
না না, কি যাবে, আরো একজন বসানো যাবে।
আরে ভাই পাটা উঠান। ওরে ভাই, আসলেই দোল খাচ্ছেন, এতটাই চমৎকার।
জি
মানে দেখেন অনেকেই কিন্তু ভয়ে থাকেন যে এই দোলনাগুলো আসলেই কতটুকু লোড নিবে। শুধুমাত্র এটা বোঝানোর জন্যই কিন্তু আপনাদেরকে দুইজন দিয়ে আমরা লোড কিন্তু দেখিয়ে দিয়েছি। তবে পার্সোনালি এটা একজনের জন্য, তাই তো?
জি, একজনের জন্য, একজনের জন্য পারফেক্ট।
ওকে, মানে বই পড়বেন, গল্প পড়বেন, গল্প করবেন, ভালোবাসার মানুষদের সাথে একটু সময় কাটাবেন, চমৎকার এই দোলনা কিন্তু আপনার লাগবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি। ওয়াও, চমৎকার। দেখেন পুরোটা কিন্তু একেবারে ইয়েলো কালারের মধ্যে হলুদিয়া পাখি, খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে। আচ্ছা ভাই, এগুলো বাদটা এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না, একেবারে খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এটা আগুনে পোড়া আর ছুরি দিয়ে কাটা ছাড়া এটা কখনোই নষ্ট হবে না,
ওকে, মানে এতটাই কোয়ালিটিফুল।
এতটাই কোয়ালিটিফুল।
ওকে, এই পাশে দেখেন আরো একটা মডেল কিন্তু পাবেন আপনারা।
এটা হচ্ছে অল টাইম ফেভারিট বাবুই পাখির বাসা, যেটা সবাই খুঁজে সেই দোলনাটা।
ওকে
এটা মনে হয় যুগ যুগ ধরে চলে আসছে এই দোলনাটা, এখনো পর্যন্ত এটার ডিমান্ড এতটা বেশি তা বলার বাইরে।
ওকে, এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
আচ্ছা ভাই, একটা দোলনার সাথে আপনারা কি কি দিচ্ছেন দর্শকদেরকে?
দোলনার সাথে আপনার কুশন সেট থাকবে, দোলনা তো থাকবেই, সাথে স্ট্যান্ড আছে।
ওকে okay, stand full package.
হ্যাঁ, ফুল প্যাকেজ।
ওকে, ওরে ভাই এটা কি দোলনা ভাই?
এটা হচ্ছে নৌকা দোলনা।
আরে চমৎকার।
যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন দোলনা, একটু আরামদায়ক হবে, তাদের জন্য এই দোলনাটা একেবারে পারফেক্ট।
হুম, ওকে
এই দোলনাটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
ওকে, মাত্র 13,000 টাকায় কিন্তু চমৎকার এই দোলনাটা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে।
এটা হচ্ছে কাসিম মডেল, শামুক মডেল।
আরে মানে শামুক। আচ্ছা, শামুক বলেন, কচ্ছপ বলেন, মানে যাই বলেন না কেন।
জি, আমরা কাছিম বলি, অনেকে কাছিম শামুক বলে।
হুম হুম ওকে, এটার প্রাইস কেমন রাখছেন?
এটাও পড়বে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, তো দর্শক চমৎকার এই দোলনাগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা আসবে কিভাবে আসবে,
আপনারা আসতে হলে ফার্স্টে আসতে হবে হচ্ছে উত্তর আজমপুর। উত্তর আজমপুর থেকে রেলগেট পার হয়ে ভাই ভাই মার্কেট বললে আপনাকে নিয়ে চলে আসবে।
আর যারা আসতে পারবে না অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
অনলাইনে অর্ডার করতে গেলে আপনার খালি নাম, নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা একেবারে আপনার বাড়ির সামনে চলে যাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে তো?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি যে ব্যাপারটা আছে, ওয়ারেন্টি থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট আর 5 বছরের সার্ভিস। 3 বছরের মধ্যে যদি দোলনাতে কিছু হয়, ফুল একেবারে নিউ কন্ডিশনের প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। আর 5 বছরের মধ্যে কিছু হলে আমরা এটা একেবারে আপনাকে ফ্রি সার্ভিসিং করে দিব।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।